দর্শক, সব জিনিসই অবশ্য মানা যায়, এই সিরাজির সাথে এই মুখির জোড়া, এটা কি মানা যায়? কত বড় একটা সাইজের সিরাজি কবুতর, আর কতটুকু সাইজের একটা মুখী কবুতর। মুখী কবুতর নর আর সিরাজিটা হচ্ছে মাদি। কি প্রেম ভালোবাসা ওদের মধ্যে, মানুষের মধ্যে প্রেম ভালোবাসা, কবুতরের মধ্যে প্রেম ভালোবাসা। ওরে ওই পছন্দ করে, কিভাবে পছন্দ করে, কিভাবে সম্ভব? আর আমার এই কবুতরটা অবশ্য আক্রান্ত হয়েছে। আক্রান্ত বলতে কুকুর আমার এই বাসার থেকে অবশ্য নিয়ে গেছে। পরে অনেক ছুটোছুটি করে দৌড় দিয়ে অবশ্য কুকুর হাত থেকে অবশ্য রক্ষা পাইছে কবুতরটা। কবুতরটা খাওয়ার সময়, সব কবুতর খাওয়ার সময় এই কবুতর খাবার ধরছিল। খাবার খাওয়ার অবস্থায় কুকুর আমার বাড়ির ভিতরে একবার কামড় দিয়ে দৌড় দিছে, দৌড় দিছে। দুই তিনজন কুকুরের পিছে ছুটতে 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 তারপর এই কবুতরটা রক্ষা পাইছে। রক্ষা পাওয়ার পর এইটা অবশ্য সরিষার তেল, তার সাথে সাথে হলুদ, সরিষার তেল এবং হলুদ মিক্স করে দেওয়া হয়েছে। ব্যথাটা অবশ্য একটু কমছে, মাঝে মধ্যে ওরে একটু ছোলা খাই দিই। আর বিশেষ করে মাদি কবুতরটা অবশ্য ঠান্ডা কবুতর, ভালো লাগে, খুব ভালো লাগে এগুলো অবশ্য ঠান্ডা, একবারে আস্তে করে ধরলাম। ও যে ব্যথাটা পাইছে, এই ব্যথাটা কবে কাটবে, কবে কাইটা উঠবে আল্লাহ পাক জানে। খুব দ্রুত হয়তোবা সুস্থ আমরা দেখতে পাবো। লেজটা তো পুরা যে ফেদারগুলা পিছন সাইডের পুরা ফেদারগুলাই শেষ করে ফেলছে, খেয়ে ফেলছে। অনেক জায়গায় রাস্তায় ছুটাছুটি অবশ্য অনেকগুলো ফেদার পড়ে রয়েছে। এই ঘটনা ঘটছে 2 দিন আগে। কবুতরগুলা সারিবদ্ধভাবে অবশ্য রোদের তাপ নিচ্ছে, যেহেতু বর্ষাকাল, এই বৃষ্টি, এই আকাশ ভালো, এই খারাপ, সব মিলেই অবশ্য রয়েছে। মুরগিগুলো অবশ্য ডিম পাড়া শুরু করছে আবারও। আগে 25টার পর্যন্ত ডিম, 25টা 23টা পর্যন্ত ডিম পারছিল। মাঝে মাঝে ঠান্ডা লাগার কারণে আবারও ডিম পাড়া শুরু করছে।
আজকে পেলাম 10টা, 9টা, 11টা পাইছি। এখন দুইটা পেলাম, 11টা ডিম আজকে পেলাম। আস্তে আস্তে বাড়তাছে ডিম পাড়া। ডিম পাড়া কমার কারণ আছে, সেটা হচ্ছে ঠান্ডা লাগছিল। ঠান্ডা লাগার কারণে আমি বুঝতে পারিনি। ঠান্ডা লাগার কারণে একটা বড় মোরগ মারা গেছে, খুব দুঃখজনক। আর তখন বুঝতে পারলাম যে ঠান্ডা লাগছে, পরে ওষুধ আনি খাওয়াইছি আর ঠান্ডা একবারে ক্লিয়ার হয়েছে, সুস্থ আছে, সুস্থ আছে। কিন্তু ডিম আস্তে আস্তে বৃদ্ধি হবে, পারবে। আজকে পেলাম 11টা, অথবা আগামীকাল আরও বেশি পাবো। তো অবশ্যই আগামীকাল কয়টা পেলাম অবশ্যই ভিডিও থাকবে, ইনশাল্লাহ দেখাইতে পারবো। এটা হচ্ছে ঘুঘুর বাচ্চা। ঘুঘুর বাচ্চাটা এটাও হচ্ছে অবস্থা, খাওয়াইছিল বেশি বেশি দেন, খুব গুরুত্ব সহকারে খাচ্ছে, তার কারণ বাচ্চা আছে, বাচ্চাকে খাওয়াবে। ওই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, একটা নর একটা মাদি, এত ছোটবেলাতে উপরে চিনা যায়। এই যে এইটা নর হবে, এইটা মাদি হবে, মানে এটা পুরুষ এটা মহিলা। এই মহিলা বাচ্চাটা খুব দুর্বল হয়, দুর্বল হয় বাচ্চাটা। কিভাবে খামার করতে হয় সেই পরিকল্পনা নিয়ে অবশ্য খামার করবেন। খামারটা অবশ্য সহজ না, অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, সব কিছু চিন্তা করে। বাচ্চাটা খাওয়াইছিলা?
দেখলাম পেটে খাবার আছে।
এই বাচ্চাটার বাবা মা নাই, ইতিম হয়ে গেছে। আর এই যে ছোট বাচ্চা দেখাবো, একটা হচ্ছে 5 কেজি হয় আর একটা হচ্ছে 2.5 কেজি হয়। প্রতিনিয়ত একই অবস্থা। এটা মাদি হবে, এটা পুরুষ হবে, মানে এটা পুরুষ, এটা মহিলা বাচ্চা। এটার পেটে খাবার নাই বলতে চলে, একটু খাবার নাই। একটু খাবার নাই, এ তো বাঁচবে না। চোখ এখনো হালকা হালকা ফুটা ফুটা ভাব ফুটছে অবশ্য। এই বাচ্চাটাকে সরে দিতে হবে, যখন খাবার খাওয়া এই বাচ্চাটাকে এই খোপ ঢুকে দিতে হবে, আর এটাকে যে জায়গায় দিতে হবে, তাহলে এটাকে খাওয়াবে আর ওটাকে খাওয়াবে না। আবার ওটা আবার খেয়াল করতে হবে, ওটা যেন ওই পড়ে থাকে না, ওটাকে আবার এখানে দিতে হবে যাতে ওটাও খাবার খাইতে পারে।
বাচ্চা ছোট বড় হবেই, কিন্তু আমাদের অনেকগুলো করণীয় আছে। সেই করণীয়গুলো কাজগুলো করলে আমাদের এই বড় ছোট হওয়ার সুযোগ নাই। বড় ছোট হবেই, কবুতরের বাচ্চা বড় ছোট হবেই, কিন্তু এই ফাঁকে আমাদের কাজটা করতে হবে। এই যে একটা বড়, এটা হচ্ছে পুরুষ বাচ্চা, এটা মহিলা বাচ্চা। এইটা হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে এগুলো ভিডিও তো অবশ্য অনেকগুলো আমার এই চ্যানেলে আছে, দেখে নেবেন। এই ডিমটা পারছে 2 দিন পর, আর এই ডিমটা 2 দিন আগে পারছে। যে 2 দিন আগে পারছে সেই বাচ্চাটা বড় হয়েছে, আর যে 2 দিন ডিম পরে পারছে 2 দিন অবশ্য বাচ্চা ছোট আছে। বাচ্চা ফুটার সময় এটা 2 দিন আগে ফুটছে, এটা 2 দিন পরে ফুটছে, এই কারণে বড় ছোট হয়। ও দর্শক, একটা জিনিস খেয়াল করলাম না, এই কবুতরের বাচ্চাটার কালারটা আমার কাছে খুব আনকমন লাগতেছে। হ্যাঁ, ব্রাউন কালার হবে বাচ্চা দুটো। দেখা যায় কি কালার। হ্যাঁ, এই এখানে বাচ্চাগুলো দেখেন, সেই আপ ডাউন আছে, বড় ছোট আছে। এটা অবশ্য ব্ল্যাক কালারে হবে মাশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।